Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা DESU7-এর আরও কিছু এক্সক্লুসিভ আপডেট নিয়ে কথা বলবো। তোমরা প্রত্যেকেই জানো যে দেব শুভশ্রী অনেক বছর পর আবারও একসাথে কামব্যাক করছে। এই বছর দুর্গাপুজোতে তাদের ছবি রিলিজ করতে চলেছে। সো এই ছবিটা নিয়ে দারুণ রকম একটা উত্তেজনা রয়েছে আর কি দর্শক মহলে, ফ্যান্স মহলে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমত এই ছবির যে মানে যে ছবিটা আর কি DESU7, সেটা কিন্তু বিএমএসে এসে গেছে এবং বিএমএসে আসার পরে দারুণ রেসপন্স পাওয়া যাচ্ছে আর কি। স্টার্টিংয়ে ছবিটা অনেকটা সময় রয়েছে আর কি দুর্গাপুজোতে মুক্তি পাবে, তার আগে বিএমএসে আসার পরেও ছবিটা এইরকম ক্রেজ দেখাচ্ছে আর কি বিএমএসে, সেটা দারুণ, মানে একটা বাংলা ছবির জন্য এটা দারুণ একটা ব্যাপার আর কি। তো বুঝতেই পারছো যে DESU7 নিয়ে বা দেব শুভশ্রীকে নিয়ে মানুষের মধ্যে, দর্শকদের মধ্যে, ফ্যান্সদের মধ্যে কী লেভেলের আর কি ক্রেজিনেস রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো বিএমএস এর রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে দাঁড়িয়ে বিএমএসে আমরা দেখতে পাচ্ছি যে দেব শুভশ্রী এই DESU7 প্রজেক্টটা 5.3K interest কিন্তু ছাড়িয়ে ফেলেছে আর কি, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি এর আগেও আমরা দেখে ফেলেছি ধূমকেতুর সময় আর কি, ধূমকেতুতেও প্রায় 55-56K চলে গেছিলো আর কি। সো আবারও কিন্তু তার থেকে ঊর্ধ্বেই হতে চলেছে, মানে প্রায় 100K যাবে হয়তো এবার, তাদের টার্গেট এমনই রয়েছে, কারণ এত আগে বিএমএসে আসা মানে এমনটাই বিষয় রয়েছে আর কি। সো এরপর ইন্টারেস্ট রেটটা কোথায় গিয়ে দাঁড়ায় সেটা হচ্ছে দেখার, বাট এটা কিন্তু বলছি 24 ঘন্টা এটা রেকর্ড ছিল আর কি, ট্রেন্ডিংয়ে ছিল আর কি 24 ঘন্টা DESU7-এর এই প্রজেক্টটা বিএমএসে 24 ঘন্টায় 5.3K। তো বুঝতেই পারছো যে এই মুহূর্তে দাঁড়িয়ে DESU7 নিয়ে কতটা উত্তেজনা রয়েছে আর কি দর্শক মহলে। তো এই ছবিটা নিয়ে সত্যি আমরা খুবই আশাবাদী এবং চাইছি যে ছবিটা যেন মানে যেরকম এক্সপেকটেশন রয়েছে আর কি তার থেকে ঊর্ধ্বে যেন যায় আর কি। যাই হোক, আরও একটা আপডেট দিয়ে রাখি তোমাদেরকে যে আগামীকাল 19 তারিখ DESU7 নিয়ে কিন্তু আরও একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে। খুব সম্ভবত আগামীকালকেই এই ছবির টাইটেল রিভিল হবে বা টাইটেল অ্যানাউন্সমেন্ট হবে, এটুকু আশা করা যাচ্ছে। কারণ আমাদের শুভশ্রী গাঙ্গুলি যেটা জানালেন যে একটা সারপ্রাইজ থাকছে আমাদের জন্য, তো ওটাই দেখার যে কি সারপ্রাইজ রয়েছে। বাট আগামীকাল কিন্তু আমাদের দেব শুভশ্রী একসাথে লাইভে আসছে, অনেক দিন পর ফেসবুক লাইভে তারা একসাথে আসছে। তো এখনও পর্যন্ত সময়টা কিন্তু জানানো হয়নি, সেটা হয়তো কিছুক্ষণের মধ্যেই তারা জানিয়ে দেবে। বাট আগামীকাল তারা লাইভে আসছে এবং DESU7 নিয়ে হয়তো আরও কিছু আপডেট তারা দিতে চলেছেন। এবং আমরা সত্যি বলতে এই ছবির একটা ফার্স্ট লুক পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছি। এবার দেখা যাক যে আগামীকাল সেটা সেরকম কিছু আমরা পাই কি না। অ্যাকচুয়ালি খুব দরকার আছে, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে দেব শুভশ্রী এই প্রজেক্টটা নিয়ে বা DESU7 নিয়ে মানুষের মধ্যে যা উত্তেজনা বা ক্রেজিনেস আমরা দেখতে পাচ্ছি, এটা সত্যি বলতে একটা পোস্টার দরকার আছে। কারণ মানুষ এআই দিয়ে অনেক রকম পোস্টার বানিয়ে সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে, মানে এতটাই উত্তেজনা বেড়ে গেছে, এতটাই ক্রেজ রয়েছে আর কি। তো সেক্ষেত্রে আমার মনে হয় একটা পোস্টার আসলে, অফিসিয়াল একটা পোস্টার আসলে সেটা আরও ভালো হবে আর কি। মানে সেটা অ্যাকচুয়ালি আমার মনে হয় ছবির হাইপটা যেন আরও বেড়ে যাবে আর কি এক্ষেত্রে। তো দেখা যাক যে আগামীকাল এমন কিছু আসে কি না, বা এই ছবির টাইটেলটা অ্যানাউন্সমেন্ট করা হয় কি না, সো সেটাই হচ্ছে দেখার। বাট একটা কথা বলবো তোমাদেরকে ভাই, অ্যাকচুয়ালি দেব শুভশ্রী জুটি আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে ফ্যান্স মহলে বলো বা দর্শক মহলে বলো একটা হিট জুটি, এটা মানতেই হবে। তাছাড়া এই জুটি মানেই দর্শক মহলে একটা আলাদাই উত্তেজনা থাকে সব সময়, ঠিক আছে, এটা আমরা জানি, ঠিক আছে। বাট সেটা দর্শক মহল থেকে আসলে বা ফ্যান্স মহল থেকে আসলে সেই ক্রেজিনেসটা বা সেই উত্তেজনা মুহূর্তটা সেটা দেখতে খুব ভালো লাগে, সেটা এনজয়েবল থাকে। বাট যখন সেটা তাদের তরফ থেকে আসে না, সেটা সত্যি ন্যাকামি লাগে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই যে শুভশ্রী গাঙ্গুলি যে ভিডিওটা ছিল, সেখানে আমরা দেখলাম যে নিজের ঢাক নিজেরাই পেটাচ্ছে DESU DESU করে। দে থাকবে সু থাকবে না, তাহলে কিভাবে অনুষ্ঠান সম্ভব? একটা হিস্টোরিক কিছু আসছে, একটা অন্যরকম কিছু আসছে, হ্যাঁ, যেটা এর আগে অন্যান্য ইন্ডাস্ট্রিতে হয়নি। ভাই কে বলেছে তোমাদেরকে? মানে এই সময় দাঁড়িয়ে ভাই কত আইকনিক আইকনিক জুটি রয়েছে, তাদের মধ্যে এত মাতামাতি থাকে না কেন? এরা ফালতু মাতামাতি নিজেরাই করে, নিজেরাই নিজেদের ঢাক পেটায়। ভাই আমরা অ্যাজ অডিয়েন্স বা অ্যাজ ফ্যান্স যাই বলো না কেন, আমরা যতটা করি সেটা জায়েজ থাকে, সেটা মানা যায়, কিন্তু যখন সেটা নিজেদের তরফ থেকে তাদের তরফ থেকে আসে না, সেটা বেকার লাগে। এর আগেও ধূমকেতুর সময় আমাদের দেবদাই এই জুটিটাকে নিয়ে বেশি নাচানাচি করছিল, যেখানে দেব শুভশ্রীকে তো একদম লেডি সুপারস্টার বলেই ঘোষিত করে দিল। বাট এটা তো ন্যাচারাল নয়, ন্যাচারাল দর্শক থেকে আসবে, দর্শক মহল থেকে আসবে, ফ্যান্স মহল থেকে আসবে, তারা বলবে যে লেডি সুপারস্টার বা সুপারস্টার, সেটা সব থেকে বড় বিষয় হয়, সেটা সব থেকে বড় মানানসই হয়। এটাই যখন নিজেদের তরফ থেকে আসে, মানে তাদের তরফ থেকে যখনই আসে, সেটা সবসময় ন্যাকামি লাগে, এবং এই সময় দাঁড়িয়েও, ঠিক আছে। তো দেখা যাক যে কেমন কি হিস্টোরিক আসে, কীরকম ঐতিহাসিক কিছু আসে, বা এমন কিছু যা আমাদের ইন্ডাস্ট্রিতে হতে চলেছে, অন্যান্য ইন্ডাস্ট্রিতে এর আগে কোনোদিনই হয়নি, দেখা যাক, ঠিক আছে। বাট ওয়েট করে আছে আমরা এই অ্যানাউন্সমেন্টটার জন্য। তো যাই হোক, সর্বশেষ আমি এটাই বলতে চাই, অ্যাকচুয়ালি এই জুটিটা তো ফ্যানেদের কাছে বা দর্শকদের কাছে একটা ইমোশন, তো ইমোশন নিয়ে যেন তারা না খেলে, ঠিক আছে। এই ছিল বলার এই বিষয়টাকে নিয়ে বা DESU7-এর আপডেট নিয়ে। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপনার জন্য। Thank you, tata.